দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বাড়ির পাশ থেকে উদ্ধার হলো বৃহৎ আকারের কিং কোবরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্কের পরিবেশ তৈরি হয় ময়নাগুড়ি ব্লকের রামসাই শিবগড়া এলাকায়। ওই এলাকার স্থানীয় বাসিন্দারা দেখতে পান একটি বৃহৎ আকারের কিং কোবরা। তারপর তারা বিষয়টি পরিবেশপ্রেমী সংগঠনকে জানান। রামসাই বন দপ্তরের মোবাইল স্কোয়াড ও পরিবেশপ্রেমী সংগঠন পিপিএস এর সহযোগিতায় সাপটিকে সেখান থেকে উদ্ধার করা হয়। তারপর নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়। জানা গেছে, 12 ফিট দৈর্ঘ্য ছিল ওই কিং কোবরাটির।
আগে তো যাবে। আগে না?
রামসাই শিবগাড়া এলাকায় একটি বাড়ির পাশে একটি কিং কোবরা সাপ সেখানকার স্থানীয় মানুষরা দেখতে পায়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াডে খবর দেওয়া হয়। তো সেখান থেকে আমাদের কাছে খবর আসে, আমরা যাই, ততক্ষণে সাপটি একটি ঝুপড়ির মধ্যে আশ্রয় নেয়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াড এবং আমাদের পিপিএস এর যৌথ উদ্যোগে সেই সাপটিকে উদ্ধার করা হয়। হ্যাঁ, এটা কিং কোবরা। এটা 12 ফিট 3 ইঞ্চি ছিল। হ্যাঁ, এটা সুস্থ ছিল, তাই গরুমারা জঙ্গলে এটা ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য loan cum exchange ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।